ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগার গো মাওলা, তুমি জানো কোন উদ্দেশ্যে তোমার দরবারে হাত তুলেছি মাওলা কারীম। আল্লাহ তাআলা গতকালকে ঠিক এই সময় সেই সমস্ত বাচ্চাগুলা হাসি মুখে যার যার প্রতিষ্ঠানে যাচ্ছিল মাওলা। ইয়া মাওলা কারীম, আল্লাহ আজকে তারা তোমার কাছে চলে গেছে তোমার ডাকে সাড়া দিয়ে মাওলা। ইয়া মাওলা কারীম, অনেকগুলো মা বাবার ঘুম হারাম হয়ে গেছে মাওলা। ইয়া মাওলা কারীম, আগুনে দগ্ধ হয়ে তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে মাওলা। ইয়া আল্লাহ তাআলা ছোট ছোট মাসুম বাচ্চা শিশুগুলা স্কুলের মধ্যে ক্লাস করছিল মাওলা।
হ্যালো,
ইয়া আল্লাহ কোনোদিনও জানতো না তোমার ডাক এত তাড়াতাড়ি চলে আসবে।
ই এখানে পাঁচ দশ মিনিট পরে কল দে।
মা বাবাও জানতো না সন্তান হারা মা হয়ে যাবে, বাবাও জানতো না সন্তান হারা পিতা হয়ে যাবে মাওলাই কারীম। ইয়া আল্লাহ তাআলা তাদের চোখের পানি দেখে আমরাও সহ্য করতে পারি নাই মাওলাই কারীম। ইয়া আল্লাহ তাআলা বালিশের মাথা দিয়ে টুকরে টুকরে কেঁদেছি মাওলাই কারীম। ইয়া আল্লাহ তাআলা আমার সব শিক্ষকগুলা গতকালকে বিকেলে ভিডিও দেখে দেখে চোখ থেকে পানি ঝরিয়েছে মাওলাই কারীম। ইয়া আল্লাহ তাআলা অনেক গার্ডিয়ানরা চোখ থেকে পানি ঝরিয়েছে মাওলাই কারীম। ইয়া আল্লাহ তাআলা নাম না জানা মানুষগুলো, নাম না জানা ছোট ছোট বাচ্চা শিশুগুলোর জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে ওদের শাহাদাতেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ তাআলা শোক সন্তপ্ত পরিবারকে আপনি সান্ত্বনার বাণী শুনিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ তাআলা ওই সমস্ত মা এবং বাবাকে আপনি ধৈর্য ধারণের তৌফিক দান করুন মাওলা।
আমিন।
ইয়া আল্লাহ তাআলা যারা ইন্তেকাল করেছেন মাওলা প্রত্যেকের শাহাদাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন মাওলা। ইয়া আল্লাহ তাআলা শত শত বাচ্চা শিশু আল্লাহ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে মাওলা। আল্লাহ বিভিন্ন হসপিটালে আল্লাহ তাআলা চিকিৎসাধীন অবস্থায় রয়েছে মাওলা। অনেকে কাতরাচ্ছে মাওলা, অনেকের মৃত্যুর খবর এখনো আসছে মাওলা।
আল্লাহ তাআলা আমরা তো দোয়া ছাড়া কিছুই করতে পারি না মাওলা, আপনি তো রহমান রহিম, আপনি তো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আমি তো আপনি তো সারা পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর একমাত্র খোদা মাওলা। আল্লাহ তাআলা আপনার কাছে এই ছোট ছোট বাচ্চাদের নিয়ে হাত তুলছি মাবুদ। ইয়া আল্লাহ তাআলা আমাদের হাফেজ আলেমদের এবং মুফতি সাহেব এবং বোরকার মধ্যে থাকা মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি মাওলা। আল্লাহ তাআলা যার হাতখানাকে পছন্দ হয় তার হাতের ওসিলায় আল্লাহ গতকাল ইন্তেকাল হওয়ার প্রত্যেকটা শিশুকে আপনি নাজাতের ফয়সালা করে দিন মাওলা। আল্লাহ তাআলা প্রত্যেকটা আল্লাহ পরিবারকে আপনি সান্ত্বনার বাণী ছুটিয়ে দিন মাওলা। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বাবাকে আপনি মাফ করে দিন মাওলা।
আমিন। আমিন।
আল্লাহ বাকি জীবনটা যাতে সন্তানের স্মৃতিচারণ করে বেঁচে থাকতে পারে মাওলা, সেই তৌফিক দান করুন মাওলা।
আমিন।
আল্লাহ তাআলা যে পাইলট ভাই আল্লাহ তাআলা বিমান চালাচ্ছিলেন মাওলা, আল্লাহ তাআলা আমাদের দেখা মতো তিনি অনেক চেষ্টা করেছিলেন নিয়ন্ত্রণ করতে, তিনিও নিয়ন্ত্রণ করতে পারেননি মাওলা, সে অকাতরে চলে গেছেন না ফেরার দেশে মাওলা। আল্লাহ তাআলা সেই ভাইটিকে আপনি মাফ করে দিয়ে তার কবরকে আপনি জান্নাতের ফয়সালা করে দিন মাওলা। আল্লাহ তাআলা আমাদের এই সদরপুর মডেল হিফজ মাদ্রাসার যতগুলো ছাত্রছাত্রী এবং গার্ডিয়ান রয়েছে মাওলা, আল্লাহ তাআলা প্রত্যেককে আপনি সুস্থতার সাথে বেঁচে থাকার তৌফিক দান করুন মাওলা।
আমিন।
আল্লাহ তাআলা আল্লাহ প্রত্যেককে সুন্দর সুষ্ঠুভাবে আল্লাহ এই মাদ্রাসায় এসে সুন্দর সুষ্ঠুভাবে লেখাপড়া করার তৌফিক দান করুন মাওলা।
আমিন।
আল্লাহ তাআলা যে সমস্ত মা বোনেরা অনেক দূর দূরান্ত থেকে এসে এই প্রতিষ্ঠানে লেখাপড়া করাচ্ছে মাওলা, আল্লাহ তাআলা তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করার থাকে না মাওলা। কোন কোন মায়েরা সেই সকালে আসেন, আল্লাহ তাআলা কেউ অর্ধাহারে অনাহারে থেকে বাচ্চার জন্য নিজের জীবনের অনেক বড় আল্লাহ ত্যাগ বিসর্জন দিচ্ছেন মাওলা। আল্লাহ তাআলা অনেক কষ্ট করে এখানে দিনাতিপাত করছেন মাওলা। আল্লাহ শুধুমাত্র সন্তানকে দিন শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য মাওলা। জানি না এই সমস্ত মা বোনদের মনের কি আশাগুলো রয়েছে মাওলা, প্রত্যেকের মনের নেক মাকাসাদগুলোকে পূরণ করে দিন মাওলা। আল্লাহ তাআলা প্রত্যেকের মা বাবা শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ প্রত্যেকের কবর আযাবকে আপনি মাফ করে দিন মাওলা। আল্লাহ তাআলা আমাদের সদরপুর মডেল হিফজ মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন মাওলা। আল্লাহ তাআলা ছাত্র উস্তাদ যাদের যে ধরনের সমস্যা থাকুক না কেন আল্লাহ প্রত্যেকের সমস্যা পরিত্রাণের জন্য তৌফিক দান করেন মাওলা।
আমিন।
আল্লাহ সকলে সুন্দর সুষ্ঠুভাবে লেখাপড়া করতে পারে, টিচাররাও লেখাপড়া করাতে পারেন, তৌফিক দান করুন মাওলা। আমাদের শিক্ষকরাও অনেক মেহনত করেন, অনেক কষ্ট করেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন মাওলা। প্রত্যেকটা শিক্ষকের মা বাবা আত্মীয় স্বজনকেও আপনি মাফ করে দেন মাওলা।
আমিন।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।